আসসালামু আলাইকুম। আমার চ্যানেলের পক্ষ থেকে আবারও স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, এদিকে আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে শেয়ার করব একটা গস কাপড় দিয়ে জামার ডিজাইন। তো আমি এখানে হাতায় এবং গলায় সুন্দর একটা ডিজাইন করেছি। তো এভাবে গস কাপড়ের সাথে হচ্ছে লেস দিয়ে ডিজাইনটা করলে খুব সুন্দর হয়। তো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে পুরো ভিডিওটা দেখুন। এই হচ্ছে গলার ডিজাইন। তো যাই হোক, এটা হচ্ছে স্কিপ করবেন না, ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। তো এত সুন্দর একটা ড্রেস আমরা মাত্র অল্প টাকা খরচ করে বানিয়ে নিতে পারি। তো যাই হোক, এখন হচ্ছে আমি গলার ডিজাইনটা করব। গলার ডিজাইনের জন্য আমি এখানে বক্রম নিয়েছি বা ফেসলিং যেটা বলেন না কেন। তো এখানে আপনি আপনার পছন্দের গলাটা বেছে নিতে পারেন। আমি যে গলাটা নিয়েছি এটা লম্বা হচ্ছে এখানে 15 ইঞ্চি আমি লম্বা রেখেছি। তো আমরা এই কীভাবে এইরকম গলা দিতে চাইলে কিন্তু আমরা 15 ইঞ্চিতে দাগ দিব। তো 15 ইঞ্চি দাগ দিয়ে হচ্ছে একটু চেপে দিয়েছি। তো চড়া আমরা কতটুকু রাখতে চাচ্ছি, তো আমি আমার জামাটার গলা হচ্ছে গোল গলা করব, বুট গলা যেটা বলি আমরা। তো আমি 3 নিয়েছি আর লম্বা হচ্ছে 6 নিয়েছি। তো এখানে 3 ইঞ্চিতে দাগ করে দিয়েছি। তো এভাবে স্কেল দিয়ে সুন্দর করে আমরা এটা গোল আকারে একটা বক্স আকারে দাগ দিয়ে নিয়েছি। নেওয়ার পরে এই যে কোনা থেকে হচ্ছে 1 ইঞ্চির একটু কম, হাফ ইঞ্চির একটু বেশি দিয়ে হচ্ছে এভাবে রাউন্ড শেপ করে দিব। এবার এই দাগ থেকে নিচের দিকে আমরা কতটুকু চড়া রাখতে চাচ্ছি গলাটা, তো আমি এখানে 1 ইঞ্চি রেখেছি। তো আমরা এখানে 1 ইঞ্চি রাখলেই হবে। তো 1 ইঞ্চিতে এভাবে দাগ দিব। তো এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে হচ্ছে দাগ দিয়ে নিব সম্পূর্ণটা। দাগে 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 আবার আমরা রাউন্ড শেপ রাউন্ড করে দাগ দিয়ে নিব। দেওয়ার পরে নিচের যে আমরা নিচের যে ডিজাইনটা কতটুকু রাখতে চাচ্ছি, তো আমি এখানে 2 ইঞ্চি চওড়া রাখবো। 2 ইঞ্চির জন্য এখানে আমি হচ্ছে সরি 4 ইঞ্চি রাখবো। তো 4 ইঞ্চির জন্য হচ্ছে 2 ইঞ্চিতে দাগ দিয়েছি।
তো এভাবে হচ্ছে গলাটা কাটিং করে নিব বক্রমের। তো এই যে এরকম হয়েছে। এখন আমরা যে পট্টি ইউজ করব, এটা আমার ড্রেসের কালার করছি, এটা আপনারা চাইলে অন্য কাপড় দিয়েও করে নিতে পারেন। তো কাপড়টাকে আমি উল্টোভাবে বসিয়েছি, কারণ এটা হচ্ছে কাপড়ের সোজা সাইডটা যেটা আমার ডিজাইন করা হবে, এই জন্য উল্টো বসিয়েছি। বসানোর পরে এটা আমরা আয়রন করে নিব। তো এখানে যে চিকচিক করা যে অংশটা সেটা নিচের দিকে দিয়েছি, যে সাইডে গাম আছে সেটা নিচের দিকে বসবে। তো বসিয়ে এভাবে আমরা আয়রন করে নিব। তো দেখছেন এটা আসলে অনেক আগে থেকে বাসায় ছিল, এটা হয়তো গামটা ঠিক মতো বসে নাই, এই জন্য হচ্ছে বেশি একটা লাগে নাই কাপড়ের সাথে। তো যাই হোক, এটা আমি যেভাবেই হোক এটা করব। এটা হচ্ছে আমি গাম দিয়ে লাগিয়ে দিব। তো সাইডে এভাবে আমরা কেটে ফেলে দিব অবশিষ্ট কাপড়গুলো। এখানে হচ্ছে আমি ফেভিকল দিয়ে আঠা দিয়ে লাগিয়ে দিব, কারণ এটা আমার বসে না ভালোভাবে। লাগানোর আগে অবশ্যই এভাবে ছোট ছোট করে একটু কাট করে দিতে হবে, না হয় ফিনিশিং হবে না সুন্দরভাবে। তো এই তো আমি আটা দিয়ে হচ্ছে এটা সুন্দরভাবে লাগিয়ে নিয়েছি, সুন্দরভাবে হচ্ছে ফিনিশিং করে নিয়েছি। এখন আমি সালোয়ারেরটা হচ্ছে আমার এই কালার, এই জন্য হচ্ছে এখানে মাঝখানে আমি একটু এটা ডিজাইন করব। এই যে সমান মাঝখানে আমরা চিহ্নিত করে নিব, এভাবে একটা বাঙ্গা দিয়ে হচ্ছে একটু কাট করে নিব, তো সেটা বসাতে সুবিধা হবে এবং আঁকা বাঁকা হবে না।
তো এটা আপনাদের পছন্দ না হলে স্কিপ করতে পারেন। তো এভাবে দাগ দিয়ে নিয়েছি যাতে সোজা হয়। তো তারপর একটু মেপে দেখবো যে ঠিক মতো আছে কিনা, সোজা মানে সমান আছে কিনা মাঝখানে। তো দাগের উপর রেখে হচ্ছে সেফটি পিন দিয়ে এটা সুন্দরভাবে আটকিয়ে নিব। হিজাব পিন দিয়ে আমি আটকিয়ে নিয়েছি, এখন এটা সেলাই করে দিব। তো এখানে একটা লেস নিয়েছি আমি, লেসটা এখানে বসাবো। আমরা এখানে বিভিন্ন ধরনের লেস বসাতে পারি, তো চাইলে কাপড় দিয়েও পাইপিং করে দিতে পারি, যার যেটা ভালো লাগে। তো আমার মনে হচ্ছে যে লেসটা ভিতরে না দিয়ে উপরে দিলেই সবচেয়ে বেশি ভালো লাগবে, এই জন্য হচ্ছে আমি একটু কনফিউশন আছিলাম। তো যাই হোক, আমি এভাবে সেলাই করে দিয়েছি। এক সাইড অলরেডি সেলাই করা হয়ে গেছে, এখন অবশিষ্ট এখানে কেটে নিব। কেটে দুপাশে ঠিক একইভাবে বসিয়ে নিব।
তো এই তো এখানে বসানো হয়ে গেছে। এখন এটা গলার আমার যে মেন জামাটা আছে, জামার সাথে এটা বসিয়ে নিব, যে সামনের পাটে যে ডিজাইন করব যেটা। তো নিচে হচ্ছে জামার অংশটা বিছিয়েছি, তারপর হচ্ছে গলার ডিজাইনটা একটু কেচি দিয়ে একটু দাগ দিয়ে নিয়েছি, একটু কেটে নিয়েছি যাতে করে সমান হয়। এই যে ঠিক এভাবে একদম অ্যাডজাস্ট করে নিব। তারপর একটু মেপে দেখবো যে সমান আছে কিনা। আসলে অনেক সময় লেস দিয়ে কাজ করার সময় সেলাই করার পরে দেখা যায় একটু আঁকা বাঁকা হয়ে যায়, তারপর সেজন্য হচ্ছে একটু কেয়ারফুলিভাবে দেখতে হবে এটা। তো এখন আমি সেলাই করে দিব। এই যে আমরা এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাইটা করে নিব। আমি কিন্তু আস্তে আস্তে দেখাচ্ছি, জানি না হয়তো অনেকে বিরক্ত হতে পারেন। আমি ভিডিওটা মূলত যারা সেলাই কাজে একেবারে নতুন আছেন তাদের উদ্দেশ্য করে হচ্ছে আমি আমার ভিডিও মেক করা। তো যদি আপনাদের বিরক্ত লাগে তাহলে স্কিপ করতে পারেন। আমি মূলত যারা একেবারে নতুন তাদের জন্য করা আমার এই ভিডিও। তো এখন আমরা গলাটা কাটিং করে নিব।
ঘুরিয়ে ঘুরিয়ে গলাটা কাটিং করে নিব। কাটিং নেওয়ার পরে, সরি, কাটিং করার পরে হচ্ছে আরেকটু কেচি দিয়ে ছোট ছোট করে কাট করে দিতে হবে, না হয় এটা ফিনিশিং হবে না। এই যে এইভাবে ছোট ছোট করে কাট করে দিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে স্টিচ কাটা না যায়, যে আমরা সেলাই করছি সেই সেলাইটা যাতে কাটা না যায়, কাটা গেলে কিন্তু আবার সমস্যা হয়ে যাবে। তো এইভাবে আমরা উল্টিয়ে নিব। উল্টিয়ে নেওয়ার পরে হচ্ছে সেলাই করলে কিন্তু একদম রেডি। এত সুন্দর একটা গলার ডিজাইন। প্রথমত আমরা এখানে সেলাইটা করে দিব, সুন্দরভাবে টেনে টেনে সেলাইটা করে দিব। করার পরে আমরা লেসটা বসাবো। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই জানাবেন কমেন্টে। তো যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সেলাইটা করে নিয়েছি। এখন এই লেসটা হচ্ছে সাইডে বসিয়ে দিব। এটা একদম সফট এই লেসটা, তো আপনারা চাইলে এটা দিতে পারেন, না হয় মাঝখানে যে লেসটা আমরা দিয়েছি সে এরকম লেসও দিতে পারেন। তো এটা আবার সেলাই করে দিব এখানে। তো এটাও এইভাবে আস্তে আস্তে ঘুরিয়ে ঘুরিয়ে হচ্ছে সেলাই করব সুন্দরভাবে। আমি ভিডিওতে স্পিড বাড়িয়ে দিই না হচ্ছে, কারণ বুঝতে অসুবিধা হবে তার জন্য আমি খুব স্লোভাবে করার চেষ্টা করি, যদিও ভিডিওটা একটু লং হয়।
এখানে হচ্ছে নিচের অংশটা এইভাবে ভেঙে সুন্দরভাবে হচ্ছে এটা এভাবে মুড়িয়ে সেলাই করে দিব। একদম সহজ, শুধু একটু ভালোভাবে খেয়াল করলেই হবে। তো এই তো সেলাই করা হয়ে গেছে। কত সুন্দর একটা গলার ডিজাইন, মাশাআল্লাহ। তো এভাবে হচ্ছে যদি আমরা গস কাপড় এভাবে সেলাই করি তাহলে আর এত দাম দিয়ে থ্রি পিস কেনার কোনো প্রয়োজন হবে না। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। অনেক বক বক করেছি, যদি কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। ও এখানে হচ্ছে আমি যে শু বোতাম দিয়েছি সেটা আমি কিভাবে দিয়েছি সেটা একটু দেখিয়ে দিব। তো এভাবে হচ্ছে একটা বোতাম রেখে এভাবে উল্টোভাবে এই যে যে কোনো বোতাম হলে চলবে এটা। তো এভাবে রেখে হচ্ছে সুতো দিয়ে হচ্ছে ভালোভাবে পেঁচিয়ে নিব। এভাবে পেঁচিয়ে হচ্ছে কেটে ফেলবো। কাটার পরে হচ্ছে সুইটা আর সুইয়ের সুতাটা কাটার দরকার নাই, একসাথে হচ্ছে আমরা বসে এখানে হচ্ছে ডিজাইন করে নিব, একসাথে লাগিয়ে নিব এটা। এই যে আমি সুতা সুই থেকে কাটি নাই, এই যে এইভাবে এইভাবে ইচ্ছা মতো আমরা কয়েকটা দিতে পারি, 4টা 5টা যে যেমন মন চায়। তো দেখা হবে অন্য সময় অন্য কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।